হ্যাঁ কসাম আর এক সরাই তা পরে আর মনে হয় আওয়াজ দেবে না এমপিরা সব কোথায় গেল বলবো বলল তো তাই মনে পড়লো এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখনো লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে পোখরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর গাঁয় বাসা না মনে আছে পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশের ভন্ড ভণ্ড লাগে ঠিক আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলো কে রোজ হলক গেল পলো কে রোজ হলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান সংসদে মমতাজের গান এখন আছে মনির খানের অঞ্জনা চলি যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনের নাম ধরি গান গাতি সব কটা গেয়েছে না আসিফ তার প্রিয়াকে হারিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় না নাই যে হারাইছে তার নাম ধরি গান গাইছে এত সম্মান দিল সে তার প্রিয় মানুষ হারাই এতে রিক্সাওয়ালার কাছে যেয়ে বললো রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো ওরে সংসদে উঠাইলো সংসদে গান গাওয়ার ব্যবস্থা করল এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই ঠিক না ব্যাটে ফাইট্টা যায় বুকটা ফাইট্টা যায় গাইল স্বামী চলি গেছ তাই মনে হয় কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গাই নাই আমি শিখাই দিছিলাম আপা আপনি গান আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে থাকি রে আমার গাওয়ার দরকার ছিল না ছিল না তবে গাচ্ছে না তা না হয়তো গান গায় কিন্তু সেই গানটা এমন এখন ওই যে দেখেন সব আদালতে তুলতেছে এ কেউ ভেন্সি কাটে শাহজাহান বলে আমাদের সময় আসবে সময় তো তোমাদের ছিল আবার নতুন করে কি আসবে কথা কয় না সময় তো তোমাদের ছিল তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার এতটাই অদ্ভুত দেখিয়েছ মানুষকে মানুষ মনে করো নাই ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে ক্ষান্ত হও নাই তাদেরকে ধরে চরি মান্ডে নিয়েছ নির্যাতন করেছ জেলে ভরেছ এমন কি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাজটা ঝুলিয়েছ ঠিক না বেঠে ফাঁসির কাজটা ঝুলিয়েছে আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি যার জন্য এই সাতক্ষীরা কলারোয়ার মাটির সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে ও আমার ভাইরা এই কোরআনের পাখি আল্লামা দেলওয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই খান্ত হয় নাই বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে বলেন ঠিক কিনা অধ্যত এতটাই ছিল আল্লামা সাইদিন দে কালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে আমরা বাগের হাটে গেলাম এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি লাশটা ধরে কবরে নামিয়েছি ও আমার ভাইয়েরা যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগের হাটে যারা হামলা করেছিলেন নাই যারা কবর দিতে দাও নাই আল্লামা সাইদির ও সিয়াদ ছিল যে তার কবরটা যেন সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসায় হয় কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই ওইখানে দাও

শুধু তাই না তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ মাঝে মাঝে বলে আমরা চট করে ঢুকে পড়ব কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে আইয়া বুবু সিয়ার পাইবা না বুবু আইবা তুমি আইবা গো আইসা তুমি সিয়ার পাইবা পাবে বাংলাদেশের জমিনে আর এই চেয়ারটা পাবে না এই চেয়ার আর দেয়া হবে না কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ কাপে করে উড়ে যায় নিজের চিন্তা নিজে করে চলে গেছ তুই তো দাদার কাছে যে ভালোই আছো কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না কথা কয় না আমাদের তো অবস্থা খারাপ বেরোইতে পারি না লজ্জা লাগে আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকামিছিল দেখা যায় যারা ঝটিকামিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না কথা কয় না তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস না রায় চাকুপি বিশেষ অতিথির কহমান মাহাফিলার পক্ষ থেকে ইসলাম এমন করেই নারীদেরকে আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে যেয়ে নারীদের অধিকার খুঁজে বেড়ায় অথচ তারা প্রতিতাবৃত্তিতে উৎসাহিত করে প্রতিতাবৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায় প্রতি বৃদ্ধি কোন মানুষ পছন্দ করতে পারে না যারা পছন্দ করে ওরা মানুষ না ওরা কুত্তা ওরা শুকর ওরা শিয়াল ওরা ভেড়া ওরা ঘোড়া বরং তার চেয়ে বালুম আদাল তার চেয়ে নিকৃষ্ট ঠিক না বেঠে এর চেয়ে নিকৃষ্ট না হইলে পতিতা বৃত্তি আমি এটা তো এটা কমন সেন্স লাগে নিজের মা যদি এই কাজ করে মানবে কেউ ডক্টর ইউনুসের কাছে যারা গেছে এইগুলোরে ডক্টর ইনুস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দিতেছে এতে ছবি তুলে না বরং সবগুলোকে আস্ত টানায় দেওয়ার দরকার ছিল বলেন টেকে না কারণ নারীদের অধিকার নিয়ে তারা খেলা করতেছে তামাশা আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে স্বামীর ঘরে থাকবে ইজ্জতের সাথে বসবাস করবে সম্পদে অধিকার সন্তানে অধিকার আর বৃত্তি করলে কি হবে মানে তাগিরা এটা ভালো ছিলে মানে খারাপ রাজা খোর গন্ধ বেরোয় ওরা ইতে টাকা দিয়ে হ্যাঁ হ্যাঁ এটা চাই কি এরা যারা চায় এরা মানুষ আমার তো মানুষ আমি তো এদের পশু বলতো ঘৃণা হচ্ছে বরং এর বাইরে কিছু আছে কিনা আছে এলিয়েন হাইওয়ান